আপনি জানি না আগে কোনো ভিডিওতে আপনি দেখাইছেন কিনা। এই দেখেন,
আকাশ, ওরে মনে হচ্ছে পেন্টিং করা।
এই আমি ফালাই,
আয় রে, এই দেখেন অস্থির, মানে চরম অস্থির।
অস্থির কালার। এগুলো বাসা বাড়িতে লাগাইলে মনে হয় ফ্লোরটা একদম দেখেন, এগুলো কোনো দাগ পড়ার কোনো অপশন নেই।
ভাই এগুলো কোনো দাগ পড়বে না? একটু দেখেন তো।
এই যে আপনি ঘষেন দেখেন দৌড়াদৌড়ি করবেন, ইভেন এই সাইড ঘষবেন,
হ্যাঁ, আগুন জ্বলে নাকি?
আগুন ধরো লোহা আছে।
এই যে দেখেন, হ্যাঁ। কোন কোম্পানি ডিলার আপনি?
আমি চারটা কোম্পানি ডিলার, ফুয়াং, rak ceramics, পিকাসো আর কুংফু।
চারটা কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যেটা পছন্দ করে
অনেকে এই কালার পছন্দ করে। জি, এই দেখেন কালার অনেকগুলো। আর এগুলো হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ।
জি, অনেক চব্বিশ আটচল্লিশ অনেক ডিজাইন আছে, অনেকেরই পছন্দ।
আচ্ছা, অনেক চলে চব্বিশ আটচল্লিশও এখন অনেক চলে। আচ্ছা, কেউ যদি চব্বিশ আটচল্লিশ নিতে চান, চব্বিশ বাই আটচল্লিশ।
এগুলো সব চব্বিশ বাই আটচল্লিশ। জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মিরপুর সেনপাড়া পর্বতায় এক্সক্লুসিভ ডিলার শো, সেটা হচ্ছে আজাদ টাইলস এজেন্সি। আজকে এক্সক্লুসিভ কিছু ফ্লোর টাইলস আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আজাদ টাইলস এজেন্সির অনার শামীম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এর আগে আমরা একটা ওয়াল টাইলসের ভিডিও করছিলাম ভাই, বেশ প্রশংসিত হয়েছে।
জি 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 এখন আমি দেখাবো আপনাদেরকে একদম সব সাইজের ফ্লোর টাইলসগুলো।
আজকে কি দেখবো আমরা? হ্যাঁ, আজকে সব সাইজের ফ্লোর টাইলস।
জি, সব সাইজের ফ্লোর টাইলসগুলো। এবং আমি এই ভিডিওতে এটাই বলবো, শুধু ফ্লোর না, আমাদের দোকানে ওয়াল এবং ফ্লোর সবই আছে।
হ্যাঁ, আচ্ছা, সবই আছে।
অনেকে বলে ভাই শুধু ফ্লোর দেখালেন, ওয়াল দেখালেন না।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা তো আসলে ভিডিও বড় হওয়ার কারণে আমরা পার্ট টু পার্ট আলাদা করি।
রাইট,
তো এখন আমরা এই ফ্লোর দেখাবো এবং ওয়ালগুলো আপনি একটা টানে প্রয়োজন হলে দেখাই দিন।
ঠিক আছে।
জি, তো আমি দেখেন এখানে কিছু ফ্লোর টাইলস এক্সক্লুসিভ, যেটা একদম নতুন।
এই যে
আপনি জানি না আগে কোনো ভিডিওতে আপনি দেখাইছেন কিনা। এই দেখেন,
আকাশ, ওরে মনে হচ্ছে পেন্টিং করা।
এই আমি ফালাই।
আয় রে, মনে হচ্ছে পেন্টিং করা। ভাই কোন কোম্পানির ভাই?
জি, এটা হলো আপনার পিকাসো ব্র্যান্ডের একদম প্রিমিয়াম ন্যানো পলিশ।
পিকাসো। আচ্ছা,
এটা কিন্তু প্রিমিয়াম এবং ন্যানো পলিশ খুবই ভালো চলতেছে এখন বর্তমানে।
ওকে, এইটা না, দারুণ দারুণ,
হ্যাঁ, নতুন আছে এইটা। আমরা কোম্পানি প্রোডাকশন দিয়ে হারে না, এত চলাচলে।
তাই নাকি?
শুধু আমি একা ডিলার না, বাংলাদেশে যত ডিলার আছে সবাই ইউজ পরিমাণে বিক্রি করতেছে।
এত চলে? হ্যাঁ, বিক্রি করতেছে।
জি, এটা আমাদের অর্ডার দিলে দুই চার দিন পাঁচ দিন সময় নিয়ে আমাদের দিতে হয়।
আচ্ছা, এইটা না?
জি, খুবই চমৎকার, খুবই।
আচ্ছা, দেখতে তো সুন্দর, মনে হচ্ছে কি একজন শিল্পী নিখুঁতভাবে আর্ট করে রাখছে।
জি,
ও রে, আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এইটা হইলো কোম্পানির প্রাইস আসলে একশো দশ টাকা।
হ্যাঁ,
এটা খুবই কিন্তু আপনার চায়না গুণগত মানের একদম, এটা বাংলাদেশে তৈরি হওয়ার কারণে।
জি জি। এখন আপনি কত দিবেন ভাই?
জি, তো এটা আমরা কোম্পানি থেকে চোদ্দো টাকা কমিশন পাই, মানে কমিশন বলতে এটা ছাড় পাই।
ছাড় পান, ওইটা ছেড়ে দিবেন ছিয়ানব্বই টাকা।
জি, ওইটা আমরা ছেড়ে দিচ্ছি পরে ছিয়ানব্বই টাকা। আপনার ভিডিওর মাধ্যমে আসলে অবশ্যই আরও কমে রাখবো, আরও ডিসকাউন্ট।
হ্যাঁ, আরও কিছু ডিসকাউন্ট দিবেন। ওকে, সামনে ভাই রমজান।
এবং সামনে মাহে রমজান, জি মাহে রমজানগুলোকে অবশ্যই আরও কমে রাখবো।
হ্যাঁ, এই যে দেখেন আর একটা এক্সক্লুসিভ।
দেখেন আর একটা কালার এক্সক্লুসিভ দেখেন।
হ্যাঁ, রিয়েলি এক্সক্লুসিভ।
জি,
এগুলো কি এন্টি স্লিপ ভাই?
সব এন্টি স্লিপ এবং প্রিমিয়াম, প্রিমিয়াম।
এন্টি স্লিপ দেখেন, প্রিমিয়াম এন্টি স্লিপ।
জি,
আচ্ছা, এই যে দেখেন আর একটা পিছন সাইড, ঠিক আছে, একদম খাঁচ কাটা, একদম পাথর বডি খাঁচ কাটা।
এই দেখেন, এটা টাইলসের পিছন সাইড দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট আমের পাথর বডি। জি দেখেন, এভাবে কালারগুলো আপনাকে দেখাইলে দুই ঘন্টা শেষ করতে পারবেন না।
দেখেন এই যে। আচ্ছা, শেষ করবো না।
জি, এগুলো হলো পিকাসো ব্র্যান্ডের, এগুলো ওই একই রেটের।
আচ্ছা, এগুলো এটা কত কত ভাই? একই রেট ছিয়ানব্বই পড়বে, আসলে কিছুটা অনার করবে।
জি, ছিয়ানব্বই আসলে কিছু আমরা অবশ্যই কমাবো। এই দেখেন,
আচ্ছা, এইটাও তো একদম দেখেন জোস, সেই লেভেলের একটা ফ্লোর টাইলস। ভাই আপনার এখানে আসার ঠিকানা কি ভাই?
আমাদের দোকান হলো ঢাকা মিরপুর দশ, আমার দোকানে হোল্ডিং একশো পঁচিশ বাই এক senpara parbata begum rokeya sarani.
Okay,
আমার দোকানের সামনে হইলো দুশো ষাট নাম্বার পিলার মেট্রো রেলের, আর বাম পাশে আছে আপনার ঢাকা সিএনজি পাম্প।
মেট্রো রেলের ঢাকা সিএনজি পাম্প,
জি, আর আমাদের দোকানটা সাপ্তাহিক রোববার বন্ধ থাকে।
রোববার বন্ধ থাকে।
জি, আর প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা বাংলাদেশ টাইম এগারোটা পর্যন্ত আমি সজাগ থাকি, তো আপনারা এই এর ভিতরে যদি ফোন দেন অবশ্যই আমাকে পাবেন।
হ্যাঁ জি
অনেকে বলে ভাই ফোন দেই ধরেন না, হ্যাঁ নামাজের টাইম হইতে পারে, অসময় টাইম হইতে পারে, হ্যাঁ তো আপনারা এরা মনক্ষুণ্ণ হবেন না এবং মনে কষ্ট নেবেন না।
জি হ্যাঁ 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 জি জি হ্যাঁ সেটাই সেটাই। ওকে, এই যে এগুলো, হ্যাঁ আচ্ছা এগুলো সব পিকাসো।
জি, আর এগুলো দেখেন পিকাসো দেখাইলাম আপনাকে, এগুলো সব পিকাসো, এগুলো সব পিকাসো। আর এই একটা টাইলস দেখেন, এটা হলো এক্সিরামিক্সের হাই টেম্পার ন্যানো পলিশ।
এইটা আচ্ছা, এটা হচ্ছে এক্সিরামিক্স, পাঁচ হাজার স্কোয়ার ফিট নিলে ডেলিভারি ফ্রি, একেবারে বাড়ি পর্যন্ত Delivery free.
জি, অনেক একদম বাসা পর্যন্ত ডেলিভারি ফ্রি। জি, এটা হলো rak ceramics high temper nano polish.
পিকাসো না এই এক্সিরা, আচ্ছা nano polish,
বাংলাদেশে সর্বপ্রথম হাই টেম্পার ন্যানো পলিশ করছে rak ceramics company.
X ceramic company.
জি,
ওকে, এটা হচ্ছে কত পাই প্রাইস?
এটা হলো চব্বিশ বাই চব্বিশ সাইজ।
হ্যাঁ
যে এটা কোম্পানির প্রাইস আছে আপনার একশো দুই টাকা, আমরা দিচ্ছি অনলি চুরানব্বই টাকা।
হ্যাঁ অনলি চুরানব্বই টাকায়, আসলে কিছুটা ডিসকাউন্ট পাবে।
জি, অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট।
জি, কিন্তু আইসা বলতে হবে বিডি মার্কেট প্লাস দেখে আসছেন।
জি, এক্সিরামিক্সের আরেকটা টাইলস দেখাই, বাঁশ ফাইবার, bamboo fibre, দেখেন এইটা ফালাইলাম কিন্তু এই।
আচ্ছা, এরপরে এই যে বাঁশ ফাইবার, এই যে দেখেন বাঁশ fibre, bamboo fibre, এইটা হ্যাঁ। ও ভাই ভাঙবো তো, আমি একটু ক্লোজ করে দেখাই বাঁশ ফাইবার তো, আমি একটু ক্লোজ করে দেখাই, কতটুকু ক্যামেরায় বোঝা যায় আমি জানি না, বাট সামনাসামনি দেখতে কিন্তু স্মার্ট, সুপার স্মার্ট।
হ্যাঁ জি জি, আর একটা দেখাবো হলো পিকাসো প্রিমিয়াম, দেখেন
এই যে আরেকটা পিকাসো প্রিমিয়াম, হুম, এই দেখেন অস্থির, মানে চরম অস্থির
অস্থির কালার। এগুলো বাসা বাড়িতে লাগাইলে মনে হয় ফ্লোরটা একদম দেখেন, এগুলো কোনো দাগ পড়ার কোনো অপশন নেই।
ভাই, এগুলো কোনো দাগ পড়বে না, একটু দেখেন তো।
এই যে আপনি ঘষেন দেখেন দৌড়াদৌড়ি করবেন, ইভেন এই সাইড ঘষবেন
হ্যাঁ আগুন জ্বলে নাকি?
আগুন ধরো লোহা আছে।
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন? আজকের ভিডিও কিন্তু পুরাই ধামাকা, রমজানের স্পেশাল ভিডিও কিন্তু হচ্ছে এটা।
জি, এই দেখেন এগুলো আছে, এই যে এটা আছে, খুব ডিজাইন, অনেক ডিজাইন, মানে ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা এই যেগুলো আছে, হ্যাঁ আচ্ছা, আজকে কিন্তু আমরা সব চব্বিশ চব্বিশ দেখতেছি এখন এই মুহূর্তে।
জি, এগুলো সব চব্বিশ চব্বিশ সাইজ।
ভাই এইটা কত? এই যে মার্বেল স্ট্রাকচারের, হুম, চুরানব্বই টাকা।
এটা এটা চুরানব্বই টাকা। জি জি, এগুলো সব হাই টেম্পার এবং ন্যানো পলিশ।
আচ্ছা দারুণ।
কিন্তু যে high temper nano polish হইলে একটা সুবিধা হয়, সেটা হলো অনেকেই বলে ভাই দশ বছর পরে আমার বাসাটা একদম বাস্ট হয়ে গেছে, কবর মতন উঠে গেছে।
হাই টেম্পার nano polish, হ্যাঁ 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 কারণ কি?
এটা কারণ কি? এটা কারণ হলো হাই টেম্পার না থাকার কারণে টাইলসের আপনার ই ছেড়ে দেয়, মানে টেম্পার ছেড়ে দেয়, দিলে টাইলসটা আস্তে উপর দিক বাস্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, টেম্পারটা ছেড়ে দেয়, জি, ফুলে ওঠে হচ্ছে,
জি, তো আপনারা অবশ্যই প্রিমিয়াম এবং হাই টেম্পার দেখে কিনবেন এবং বডি দেখবেন, back side body, back side body যদি খারাপ হয়, খারাপ বলতে মনে করেন কালো থাকে, পানি শোষে, তাহলে নষ্ট হয়ে যাবে।
হুম হুম জি, হুম হুম হুম, নষ্ট হয়ে যাবে।
জি, তা আমাদের এখানে সব হাই টেম্পার, পানি শোষবে না।
আচ্ছা হ্যাঁ, পানি চুষবে না। আচ্ছা, তো এরপর আমরা
এই সাইডে আছে আপনি দেখেন, এগুলো হলো আপনার এই কুংফু সিরামিক্স।
এই যেগুলা, আচ্ছা আচ্ছা, আপনার তো ডিলার ভাই, কোন কোন কোম্পানির ডিলার আপনি?
জি, এটাও আমি ডিলার, এটারও কিন্তু অনেক সুন্দর। আমি চারটা কোম্পানি ডিলার, ফুয়াং, rak ceramics, পিকাসো আর কুংফু।
চারটা কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে এগুলো।
হ্যাঁ,
আমার এখানে পাবেন সব আনকমন, জি, এবং লেটেস্ট ডিজাইনগুলো, যার কারণে লেটেস্ট ডিজাইনগুলো আমরা এই কারণে দেখাইতে পারি, আমরা ঢাকার ডিলার, ঢাকার ডিলার।
আনকমন। আচ্ছা, হ্যাঁ, ঢাকার ডিলার।
যদি আজকে প্রোডাকশন হয় কালকে ভিতরে আমাদের মালগুলো চলে আসে আমাদের কাছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, বুঝছি।
জি, আর আমাদের কাছে আপনারা নতুন প্রোডাকশনের মাল পাবেন, পুরান কোনো প্রোডাকশনের মাল আমাদের এখানে পাবেন না।
আচ্ছা, প্রোডাকশন পাবে না, পুরানো কোনো প্রোডাকশন থাকবে না।
না, পুরনো প্রোডাকশন আমরা পাবেন না, এই কারণে আমরা এ গ্রেড মাল বিক্রি করি এবং আমাদের কাছে নতুন নতুন ডিজাইনগুলো আসে।
এইটা তো সুন্দর ভাই। এটা কত করে? এটা কত করে ভাই?
এগুলো পরে আপনার চুরানব্বই টাকা তাও।
চুরানব্বই টাকা।
জি, আসলে তো অবশ্যই স্যাক্রিফাইস পাবে।
আসলে একটু স্যাক্রিফাইস পাবেন আপনারা, স্যাক্রিফাইস হবে। আচ্ছা, এই যে দেখেন এইখানে যে অনেকগুলো কালার আছে, ঠিক আছে
এখানে অনেকগুলো কালার আছে দেখেন। জি, এই দেখেন,
ভাই। এত কালেকশন দেখতে গেলে তো সারাদিন লেগে যাব। ও রে,
এই সবই আপনি ব্র্যান্ডের।
আচ্ছা, সব ব্র্যান্ডের।
জি, এখানে আছে আপনি বত্রিশ বত্রিশ দেখেন।
আচ্ছা, বত্রিশ বত্রিশ।
জি, এই বত্রিশ বত্রিশগুলো আছে কুংফু সিরামিক্সের।
আচ্ছা, হ্যাঁ,
এখন বত্রিশ বত্রিশ সাইজগুলো কিন্তু খুব ভালো চলে, খুব ভালো চলে।
খুব বেশি চলে। হ্যাঁ
তো এগুলো প্রাইস বলতে গেলে আমরা একশো পঁচিশ টাকা, তো একশো বিশ টাকার মধ্যে আমরা দিতে পারবো।
হ্যাঁ, এইগুলো না?
জি,
আচ্ছা, আমি কিছু দেখাই যে এখানে যেগুলো ট্রেতে রাখছেন এগুলো কি কি?
এগুলো এক সিরামিক্সের।
এক্স সিরামিক্সের।
জি, এই হাই টেম্পার কোম্পানির।
আচ্ছা, হাই টেম্পার কোম্পানির।
জি, দেখেন, এই দেখেন
দেখি একটা করে টেনে টেনে আমরা দেখাই। এই যে দেখেন, মার্ভেলাস মার্ভেলাস।
অসংখ্য কালার আছে। যদি কারো টাইলস কেনার ইচ্ছা থাকে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে। জি, আচ্ছা, হোয়াইট লাভারদের জন্য এটা।
আমার শোরুমের নাম্বার থাকবে, শোরুমের নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে পাই টু পাই দেখাবে আপনার কি সাইজ লাগবে, কি ধরনের টাইলস লাগবে।
আচ্ছা, এগুলোর প্রাইস জানি কত বললেন ভাই?
এগুলো পরে একশো বিশ টাকা, মানে একশো পঁচিশ টাকা কোম্পানি প্রাইস, পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে একশো বিশ টাকা পর্যন্ত আমরা দিচ্ছি।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর আমরা ভিডিওর মাধ্যমে আসলে আমরা কিছুটা কনসিডার করবো, কারণ আমরা কিন্তু মাফে কাউকে কম দিই না এবং এ গেট মাল দিই, এই কারণে আমরা কিন্তু সীমিত লাভে মালগুলো দিয়ে থাকি।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
কারণ যদি কেউ বড় অঙ্কের কিছু দাবি করে হয়তো বা সেটা পারবো না, তবে ইনসাফ অনুযায়ী আমরা কিছুটা কনসিডার করবো।
হুম হুম, জি,
জি, এখানে অসংখ্য কালার আছে, এভাবে দেখাইতে গেলে আপনি ভিডিও অনেক বড় হবে অবশ্যই।
কনসিডার করবেন। আচ্ছা, জি,
আর এখানে আছে আমি ষোলো বাই ষোলো সাইজ,
আচ্ছা, হ্যাঁ, এখানে হচ্ছে ষোলো ষোলো।
ষোলো বাই ষোলো, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য
আচ্ছা, জি, এই যে দেখেন, সেই সেই
অসংখ্য কালার। অনেকে এই কালার পছন্দ করে।
এই যেটা পছন্দ করে।
জি, এই দেখেন কালার অনেকগুলো, অনেকের এই মালটা পছন্দ, একদম লেটেস্ট নতুন আসছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, এটা না?
জি, আমাদের এখানে সব সাইজেরই আছে, শুধু বড় সাইজ না।
আচ্ছা আচ্ছা, এইটা তো জোস ভাই।
জি, এই যে এই ধরনের ষোলো ষোলো অনেকগুলো কালার, এগুলো পরে আপনার বাহাত্তর টাকা কোম্পানি প্রাইস, আমরা দিচ্ছি সাত সাতষট্টি টাকা।
এগুলোর প্রাইস কত পড়বে? ষোলো ষোলো। আচ্ছা,
জি, আমরা অনেকে বলে কোম্পানি থেকে আমরা কমে দেন কীভাবে, মানে এটা অনেকে প্রশ্ন করে, থাকতে পারে প্রশ্ন।
সাতষট্টি টাকায়। ওকে, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইয়ারলি, হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
আমরা একটা কমিশন পাই মান্থলি, বাৎসরিক, ইয়ারলি এমন কমিশন পাই। যেমন এক্সট্রামিস থেকে আমরা তো বাৎসরিক কমিশন পাই, এবং রিসেন্টলি আমি আমাকে জাপান ট্যুর দিছে, আমি জাপান পাঁচ সাত দিন ঘুরে আসছি, এটা একটা কমিশন।
আচ্ছা আচ্ছা, এটাও একটা কমিশন, এটাও একটা প্রফিট।
জি, তা আপনারা আমার থেকে টাইলস কিনলে আমি যদি আপনাকে একটু সুবিধা দিই, আমি আবার কোম্পানি থেকে একটা সুবিধা পাই।
হ্যাঁ, জি জি জি, অবশ্যই। এই হচ্ছে বত্রিশ বত্রিশ চাইনিজ না এটা?
এখানে আছে আমি বত্রিশ বত্রিশ চাইনিজ। জি, চাইনিজ, এগুলো একশো নব্বই টাকা থেকে শুরু করে দুশো পঁয়ত্রিশ এরকম আছে।
হুম, ওকে ওকে, স্ল্যাবের জন্য।
আর সেলাপের জন্য এই টাইলসগুলো স্ল্যাবের জন্য আমি দেখাবো।
এই যে
আগে একটু আপনাকে অফ হোয়াইট টাইলসগুলো দেখাই, যেগুলো অ্যাভেলেবেল চাচ্ছে, র্যান্ডম চলে।
অফ হোয়াইট র্যান্ডম চলে। হ্যাঁ, ফুয়াংয়ে।
যেমন এটা হলো ফুয়াং সিরামিক্সের। জি, এইটা হলো আপনার কোম্পানি প্রাইস বাষট্টি টাকা, আমরা আটান্ন টাকা এখন বর্তমানে দিতে পারি, আটান্ন টাকা।
হুম, ওকে, আটান্ন টাকায়। আচ্ছা
জি, এই আছে এক সিরামিক্স, এটা তো জানেন পাঁচ হাজার ফুট কিনলে একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই থাকেন বাসা একদম পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, এইটা না চৌষট্টি টাকা।
এটা পড়বো চৌষট্টি টাকা। আর এই স্ল্যাবের জন্য দেখেন একদম কালারফুল অনেকগুলো টাইলস আছে।
এই যে হুম, অনেক টাইলস আছে।
জি, আমি একটা টাইলস আপনাকে দেখাই,
আচ্ছা,
এই দেখেন, এগুলো আপনার স্ল্যাবের জন্য।
দারুণ, এগুলো দারুণ। হুম, এগুলো কালারিংটা কি প্রাইস একটু বেশি ভাই?
কালারিংগুলো একটু প্রাইস বেশি হয় এই কারণে অনেকে মার্বেল গ্রানাইট কিনতে গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা চলে যায়।
হ্যাঁ, জি জি,
তো সেক্ষেত্রে আপনার টাইলসগুলো দিলে টাইলসগুলো সহজে নষ্ট হয় না, পানিও ধরে না, আর গেলে ইয়ে নষ্ট হয় না।
হুম হুম হুম, আচ্ছা, এগুলা এগুলা আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনার একশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়ে। জি, একশো বিশ টাকা। আর এগুলো আবার ব্যতিক্রম ওই সাইডে আছে চাইনিজ, ওগুলো দুশো বিশ টাকা পড়ে।
হুম হুম, আচ্ছা, আমরা একটু চাইনিজটাও দেখাই দিই এদিকে।
জি, দেখা দেন,
এই যে দেখেন হিউজ কালেকশন, ঠিক আছে, হিউজ কালেকশন। এগুলো যে ম্যাচিং ফ্লোর, যেগুলো ম্যাচিং ফ্লোরের জন্য, এগুলো হচ্ছে যে চাইনিজ।
এগুলো ম্যাচিং ফ্লোরগুলো, আর এই চাইনিজগুলো হলো এগুলো। জি
চাইনিজ আর বাংলা তো অতটা বোঝা যায় না, ঠিক আছে, কোনটা চাইনিজ আর কোনটা বাংলাদেশি।
না, অতটা এখন বোঝা যায় না, বোঝার ওয়েও নাই। জি, আর এগুলো হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ, আচ্ছা, অনেক চলে চব্বিশ আটচল্লিশও এখন অনেক চলে।
জি, অনেক চব্বিশ আটচল্লিশ অনেক ডিজাইন আছে, অনেকেরই পছন্দ।
আচ্ছা, কেউ যদি চব্বিশ আটচল্লিশ নিতে চান, চব্বিশ বাই আটচল্লিশ।
এগুলো সব চব্বিশ বাই আটচল্লিশ। জি, আর ডাবল লেয়ারে কিছু টাইলস দেখাবো কুম্ফু সিরামিক্সের আপনাকে, সেগুলো হলো এই ডাবল লেয়ার।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, হুম, এই যে
দেখেন অনেকেই চায় যে ভাই ডাবল লেয়ার কিছু নাই, আমি কি হ্যাঁ আছে অবশ্যই। দেখেন এগুলো এখন এই
মজবুত শক্তিশালী হচ্ছে ডাবল লেয়ার একদম।
খুব টেকসই এবং মজবুত, দেখেন একদম মাকড়সা।
এগুলো কি মাকড়সা?
জি জি, এই ডাবল লেয়ার দেখেন, ডাবল লেয়ার মানিয়ে দেখেন, অনেকেই বলে ডাবল লেয়ার মানে কি, এই এইটা এই পর্যন্ত এই যে ডিজাইনটা।
এগুলো মাকড়সা। এই যে দেখেন ডাবল লেয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
জি, এই একটা আছে লেমন কালার।
ভাই ঢাকার বাইরে কেমনে পাঠান আপনারা?
ঢাকার বাইরে হলো পাঁচ হাজার ফুট যদি হয় সিরামিক্সের কোম্পানি পৌঁছে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যদি এক কোম্পানি না হয় চার কোম্পানি মিক্স করে নেয় পছন্দ মতো, সেই ক্ষেত্রে আমরা এখানে আমাদের স্ট্যান্ড আছে, এখানে আমরা কয় কার্টুন ওয়েট অনুযায়ী আমরা গাড়ি ভাড়া করে দিয়ে থাকি এবং বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, বাঙ্গা হইলো আমাদের,
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি হইলে ফেরত দিবেন?
বেশি হইলে রিটার্ন এবং লাগলে আমরা ট্রান্সপোর্টে পৌঁছে দিই।
হ্যাঁ, যদি প্রয়োজন হয় তাও দিবেন।
জি, কথায় কাজে যদি মিল না থাকে আমরা অবশ্যই অভিযোগ করবেন এই ভিডিওর মধ্যে।
আচ্ছা, ইনশাল্লাহ। আর এই যে এখানে কিছু ই দেখা যাচ্ছে, সিনারি দেখা যাচ্ছে, এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
জি, এগুলো এগুলো চার পিসের সেট হয়, ছয় পিসের সেট হয়, এক পিসেরও সেট হয়, যার মেজারমেন্ট অনুযায়ী এগুলো নিয়ে থাকে।
পার পিস হিসেবে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি জি,
তো ওগুলো আপনার যেমন এই এক পিসের এটার দাম পড়ে তিন হাজার টাকা, চার পিসেরটা পরে আপনার দশ হাজার পাঁচশো টাকা, ছয় পিসেরটা পরে ষোলো হাজার পাঁচশো টাকা।
তিন হাজার টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
এই ধরনের এই সেটগুলো আমরা এখানে আছে।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ফ্লোর টাইলসের অনেকগুলো সাইজের টাইলসের দাম জানলাম। সামনে হচ্ছে মাহে রমজান, তো মাহে রমজান উপলক্ষে যারা নাকি ঘর বাড়ি ফ্ল্যাটে হাত দিয়েছেন তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে টাইলস নেবেন, এটাই আমি আশা করি। তো আজাদ টাইলস এজেন্সি হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, মিরপুর সেনপাড়া পর্বতায় হচ্ছে তাদের শোরুমটা। এখান থেকে কিন্তু আস্থার সাথে আপনারা কিন্তু এই টাইলসগুলো কালেকশন করতে পারবেন। তো আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে ভাই?
প্রবাসী ভাইদের জন্য অনেক কিছু বলার আছে, বলতে গেলে অনেক কিছু। আমি প্রবাসী ভাইদের জন্য অবশ্যই দোয়া করি, এই জন্য তাদের মাথা ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে।
জি, হ্যাঁ
তো ওনারা আসলে অনেক কিছু কিনতে গেলে প্রতারিত হয়, সেটা আমি নিজেই মানে জানি এবং বুঝি।
হ্যাঁ, জি।
সেটা হলো একটা দোকানের ভ্যালু অনুযায়ী আপনারা টাইলস কিনবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আর এক রিকোয়েস্ট এইটাই, আপনি পাঁচ লাখ টাকার টাইলস কিনবেন, এমন একটা দোকান ভিউ বা আপনার ইউটিউবে দিছে, ওরা দোকানে অ্যাডভান্স আছে দুই লাখ টাকা।
হুম। হ্যাঁ। জি জি।
তো এগুলো বুঝে শুনে আপনারা অবশ্যই কিনবেন যাতে আপনারা প্রতারিত না হন।
রাইট রাইট। হ্যাঁ।
আর বিশেষ করে আমার দোকান থেকে টাইলস কিনলে আমরা এই সুবিধাটা আপনাকে দিতে পারি এবং বিশ্বস্ততার সহিত আমরা আপনারা যদি কোনো লোক পাঠান, আমরা কাউকে কমিশন দেই না এবং কেউ যদি কম নিতে চায় সেটাও আমরা করি না।
জি। হুম। আচ্ছা।
আপনারা আমার থেকে সরাসরি টাইলস কিনবেন, আমি এই গ্রেড টাইলস দিব, সঠিক মাপে টাইলস দিব এবং সঠিক রেটে আপনাদেরকে টাইলস দিব এবং আমি খুব মানে রিজনেবল প্রাইসে এবং প্রবাসী ভাইদের জন্য এটা আমার খুব সবসময় দোয়া থাকে এবং তাদের প্রতি আমার একটা অন্যরকম আস্থা থাকে।
হুম। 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 আচ্ছা। জি জি। হ্যাঁ। আচ্ছা।
আমি তাদেরকে এই টাইলসগুলো আমার থেকে নিলে আমি এই সুবিধাগুলো অবশ্যই দিয়ে থাকবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। শামীম ভাই, আপনাকেও মাহে রমজানের শুভেচ্ছা।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।